আসসালামু আলাইকুম। আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো একটি গুরুত্বপূর্ণ এই ভিডিওটি হতে চলছে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। ব্যানারসন অ্যাপারেলস লিমিটেড এর আকর্ষণীয় বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা নিম্ন বর্ণিত পদে জরুরি ভিত্তিতে বেশ কিছু সংখ্যক দক্ষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম দক্ষ স্যাম্পল অপারেটর, দক্ষ সেলাই মেশিন অপারেটর, দক্ষ cutter man, quality in charge. Sample সকল প্রকার সুইং মেশিন অভিজ্ঞতা, sewing plain machine, overlock, cutting, quality ন্যূনতম HSC pass. তো আমি যে পদের নামগুলো বললাম, এই পদে আমাদের এই ব্যানারসন অ্যাপারেলসে নিয়োগ দিচ্ছেন। আপনারা যারা আগ্রহী শুধুমাত্র তারাই আমাকে কমেন্টস করবেন। আর যারা লোকজনকে চাকরি দিতে চান বা অন্য অন্য লোকদেরকে দেখাইতে চান যে একটি নিয়োগ এক দেওয়া হয়েছে, তারাও কমেন্টস করে আমাকে জানাবেন। ইনশাল্লাহ একজন আরেকজনকে সহযোগিতা করবেন। তবে প্রতি মাসে 7 কর্মদিবস মধ্য বেতন ও ভাতা প্রদান করা হয়। বছরে 2টি উৎসব বোনাস প্রদান করা হয় এবং 6 মাস কম হলে মোট বেতনের 25% প্রদান করা হয়। বাৎসরিক ছুটির টাকা প্রদান করা হয়। ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয়। বাৎসরিক বেতন বৃদ্ধি ও শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হয়। অগ্রিম প্রার্থীদের 8 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ যে কোনো কর্মদিবসে শুক্রবার ব্যতীত অফিস চলাকালীন সময় মানব সম্পদ বিভাগ যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো আপনারা যারা আগ্রহী, এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকেই সাড়া দিয়েছেন। তো আমাদের এখানে operator, sample man, cutter man, আমি যেগুলা পদের নাম বলেছি মূলত এইগুলা পদের লোক নেওয়া হবে এই ব্যানারসন অ্যাপারেলসে। তো আপনারা মনে রাখবেন, ব্যানারসন অ্যাপারেলস একটি ইউরোপিয়ান ফ্যাক্টরি, একটি হ্যাঁ, এখানে হেল্পার অপারেটর যেই হোক না কেন তাদের স্যালারি দেওয়া হয় ইবিএল ব্যাংকের মাধ্যমে। তো আপনারা যারা দক্ষ আপনারা এসে ইন্টারভিউ দিয়ে এখানে সিলেক্ট হয়ে লং টাইম চাকরি বাকরি করতে পারবেন। তো ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা খুব সহজে আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন এবং আমাদের সাবেক অ্যাডমিন সাহেবের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ওনার সাথেও আলাপ করে আসতে পারবেন। তো এই ফ্যাক্টরিটি একটি ইউরোপিয়ান ফ্যাক্টরি। আমি দীর্ঘদিন ধরে এখানে জব করছি।
যারা এখানে চাকরিতে আসতে চান, আমি আবারও বলি, ৮ কপি রঙিন ছবি আর প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনারা চলে আসবেন। আমার দেওয়া এই ভিডিও লোকেশনে চলে আসবেন।
যারা আমাদের এই ফ্যাক্টরিতে আসতে চান তাদেরকে আমি পথ চিনিয়ে দিচ্ছি। এটি হচ্ছে মিরপুর স্টেডিয়াম এর সাইডে প্রশিখার মোড়। এখান থেকে প্রশিখার মোড়ে এসে আপনারা এখানে দেখতে পারবেন একটি সাইনবোর্ড টানানো আছে, জরুরি বিজ্ঞপ্তি দেওয়া আছে। এখানে ব্যানারসন অ্যাপারেলস লেখা আছে। হ্যাঁ, এটি হচ্ছে প্রশিখার মোড়। এই প্রশিখার মোড় প্রশিকা ভবনের সাইডে আরেকটি বড় ভবন। এই ভবনটি হচ্ছে আমাদের গার্মেন্টস ফ্যাক্টরি। এইটি হচ্ছে আমাদের গার্মেন্টস ফ্যাক্টরির লোকেশন, মানে সামনের ভিউগুলা। তো আপনারা যারা এখানে আসতে চান তো আমার এই ভিডিওটি দেখে খুব সহজে আমাদের এই ফ্যাক্টরিতে আপনারা চলে আসতে পারবেন। এই যে এখানে আমি এই ভিউটা নিচ্ছি হচ্ছে আমাদের ফ্যাক্টরির তিনতলা থেকে। এখানে আছে কাচ্চি বিরিয়ানি হাউস। এই যে পুরো এই মোড়টা দেখা যাচ্ছে যে আমি এখান থেকে শো করছি, কারণ আপনাদের সুবিধার্থে এই ভিডিওটি এইভাবে আমি তৈরি করছি। এটি হচ্ছে আমাদের ফ্যাক্টরি গেট। আমাদের ফ্যাক্টরির ভিতরে এই যে কিছু শ্রমিক ভাইয়েরা আসতেছেন। তো এই মোড় থেকে যদি আপনারা না চেনেন, আপনারা জিজ্ঞাসা করবেন যে ব্যানারসন অ্যাপারেলস ফ্যাক্টরিটা কোথায়, আপনাদেরকে খুব সহজে লোকজনে, এখানে দোকানের লোকজন আছে যে ওনাদের কাছেও বললে আপনাদেরকে দেখিয়ে দেবে। খুব সহজে আপনারা এখানে আসতে পারবেন। হ্যাঁ, আমি এই বিল্ডিংটু আপনাদেরকে একটু দেখাই। এই যে হচ্ছে আমাদের সেই ব্যানারসন অ্যাপারেলসের বিল্ডিং। তো আপনারা ভালো করে দেখে চিনে তারপর যোগাযোগ করে আসবেন ইনশাআল্লাহ। আপনারা যারা আগ্রহী, আপনারা যারা চাকরি করতে চাচ্ছেন।
আমাদের এইটা নিটের ফ্যাক্টরি, যারা নিটের কাজ জানেন তাদের জন্য খুব ভালো হবে। আর যারা লেডিস আইটেমের কাজ জানেন তারাও করতে পারবেন। আমার এই বিজ্ঞপ্তি আর আমার এই ভিডিওটি দেখার পর যদি কেউ উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটি লাইক দিয়ে কমেন্টস করে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এতে করে আমরা পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। সো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন অ্যান্ড সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।